Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। আবার বাড়তে চলেছে ফোনের খরচা। ইয়েস, ফোনের রিচার্জের খরচা আবার বাড়তে চলেছে। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একযোগে জিও, এয়ারটেল, ভোডাফোন দশ থেকে বারো পার্সেন্ট রিচার্জের খরচ বাড়াচ্ছে। অর্থাৎ যে প্যাকেজটা আপনি কিনতেন একশো নিরানব্বই টাকায়, সেটাই কিনতে হবে দুশো বাইশ টাকা। যে প্যাকেজটা আপনি কিনতেন আটশো নিরানব্বই টাকায়, সেটা কিনতে হবে হাজার ছ টাকায়। আজকের এই ভিডিওতে এই দাম বৃদ্ধির ফলে মানুষের মধ্যে কি ইম্প্যাক্ট পড়বে, গভর্নমেন্ট কি করছে, ট্রাই কি করছে এবং এর থেকে নিষ্কৃতির উপায় কি, মানুষ কীভাবে মুক্ত মুক্তি পাবে এই ট্র্যাপ থেকে, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করবো। চলো let's start. দেখো, ফোন কিন্তু আমাদের জীবনে এখন একটা খুব ইউজফুল একটা কম্পোনেন্ট হয়ে গেছে। এটা শুধুমাত্র একটা কমিউনিকেশনের যন্ত্র না, এটা এখন এন্টারটেনমেন্টের হাব। আমাদের অবসর টাইম স্পেন্ড করার সবচেয়ে ভালো উপায় কিন্তু এখন ফোন। গান, নাচ, সিনেমা, বিনোদন, খবর সব কিছু এখন কিন্তু আমরা ফোনে দেখি এবং এটারই সুযোগ নিয়েছে বড় বড় কোম্পানিগুলো। তারা প্রথমে আমাদের অভ্যাসটাকে খারাপ করেছে ফ্রি প্যাকেজ দিয়ে। আমরা ট্র্যাপে পড়ে গিয়েছি। এখন আমাদের যেহেতু অভ্যাস বদলে গিয়েছে, চেঞ্জ হয়ে গিয়েছে, ওই জন্য একদিনও যদি আমাদের ফোনে ইন্টারনেট না থাকে আমরা কিন্তু ইনসিকিওর বোধ করি। ওই জন্য প্যাকেজ থাকতে থাকতে আমরা প্যাকেজ আবার নতুন করে মেরে নিই এবং যতই দাম বাড়ুক না কেন দু একদিন হয়তো আমরা বিতর্ক সৃষ্টি করি, শেষ অবধি কিন্তু আমরা দিতে বাধ্য হই। কিন্তু এটা কি সমাধান? আমরা কি এরকমভাবেই এই সমস্ত কোম্পানির হাতে পুতুল হয়ে থাকবো? তারা দিনের পর দিন রিচার্জের যে দাম সেটা বাড়াবে আর আমরা সেটা কনজিউম করে যাব, সরকারের কিছুই করবে না। কারণ এই ফোন কোম্পানিগুলো যেগুলো অপারেট করছে ইন্ডিয়াতে, তারা নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, কোনো কম্পিটিশন নেই। ভোডাফোন, জিও, এয়ারটেল নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে সব কোম্পানিগুলো একযোগে দাম বাড়াচ্ছে এবং তারা কি বলছে না, স্পেকট্রামের দাম বেশি, ওই জন্য দাম বাড়াতে বাধ্য হচ্ছে। ঠিক আছে, তোমরা দাম বাড়াচ্ছ, বাড়াও, কিন্তু এমন কিছু তো প্যাকেজের মধ্যে রাখো যেগুলো গরিব মানুষ, সাধারণ মানুষ তারা সেটাকে বাই করতে পারবে, তারা সেটাকে অপশান নিতে পারবে। কারণ কি তোমরা জানো যে বাজারে কিন্তু প্রচুর যে ফার্স্ট কনজিউমার গুডস রয়েছে, অর্থাৎ এক বোতল শিশির দাম তারপরে হচ্ছে দুশো টাকা, তার কিন্তু একটা দু টাকা দামের স্যাশে শ্যাম্পু আছে। অর্থাৎ যদি কেউ মনে করে যে আমি দুশো টাকার বোতল কিনবো না, আমি ওই দু টাকার শ্যাম্পুটা ইউজ করব, সেও কিন্তু করতে পারে। এটাকে চয়েস দেওয়া মানুষের কাছে। কিন্তু তুমি যদি বলো যে তোমাকে এই দুশো টাকার জিনিসটাই কিনতে হবে, তাহলে কিন্তু এটা তুমি তাকে বাধ্য করছো। এটাই ঠিক হচ্ছে ইন্ডিয়ান কাস্টমারদের সঙ্গে। আমাদেরকে বাধ্য করা হচ্ছে প্যাকেজ নেওয়ার জন্য, আমাদের দরকার নেই সেই প্যাকেজ, কিন্তু আমাদেরকে নিতে হচ্ছে। অনেক মানুষ আছে যারা ইন্টারনেট ব্যবহার করে না, শুধুমাত্র ফোনটাকে কথা বলার জন্য। আত্মীয় স্বজন, অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক বয়স্ক মানুষ আছে, তারা জাস্ট তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং তাদের সঙ্গে কথা বলার জন্য ফোনটা নেয়। তাদের জন্য কোনো ফ্রি প্যাকেজ নেই, তাদের জন্য অল্প টাকার কোনো প্যাকেজ নেই। আগে যেমন আমরা কুড়ি টাকা তিরিশ টাকা রিচার্জ করতাম, প্রোমো মারতাম, কথা বলতাম, সেরকম কোনো প্যাকেজ নেই। ওয়ান জিবির যে প্যাকেজ ছিল সেটাও তুলে দিয়েছে এই কোম্পানি। তো এই কোম্পানিকে যদি বশে আনতে হয় তাহলে গভর্নমেন্টকে স্ট্রিক্ট হতে হবে, গভর্নমেন্টকে ট্রাইকে এমন একটা রুল করতে হবে যে তোমাদেরকে অন্ততপক্ষে একটা প্যাকেজ এমন রাখতে হবে যেখানে টক টাইম দিতে হবে অল্প টাকায় মানুষকে। এবং আরেকটা জিনিস যেটা করতে হবে, আমাদের যে বিএসএনএল রয়েছে তাকে স্ট্রেংথ, তার স্ট্রেংথ বাড়াতে হবে। বিএসএনএল প্যাকেজ এখনও অনেক সস্তা আছে, কিন্তু তার পরিষেবার মান যথেষ্ট নয় বলে মানুষ ভরসা পায় না, যার জন্য বিএসএনএল নিতে পারে না। সেজন্য গভর্নমেন্টের উচিত বিএসএনএলকে আরও স্ট্রেংথেন করা, যাতে এই সমস্ত কোম্পানিগুলো ভয়ে টেরিফ না বাড়ায় এবং এমন এমন প্যাকেজ করে যে প্যাকেজগুলো মানুষের কেনার ক্ষেত্রে সহজলভ্য হয়। সো আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন যে কিভাবে এই সমস্ত কোম্পানিগুলোকে চাপে রাখা যায়, যাতে এরা টেরিফ যদি বাড়ায়ও এমন সমস্ত কিছু প্যাকেজ দেবে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না ফোন চালাতে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.